Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
অবশেষে শুভ কলির বিয়ে হয়ে গেল। শুভর এত বছরের অপেক্ষার সমাপ্তি আজ হলো। কলিকে পাওয়া শুভর জন্য সহজ ছিল না, কিন্তু শুভ সব বাধা অতিক্রম করে আজ কলিকে একেবারের জন্য নিজের করে নিয়েছে। কলির হাজারো বোকামি মার্কা কাজকর্মের জন্য নিজের ভালোবাসাকে শুভ কখনো কম হতে দেয়নি। অবশেষে আসলো কলির বিদায়ের মুহূর্ত। এই মুহূর্তটা প্রত্যেক মেয়ের জন্যই অনেক কষ্টকর। কলি তার বাবা মায়ের অনেক আদরে বড় হয়েছিল, তাই তো আজ ছেড়ে যেতেও বেশি কষ্ট হচ্ছে। কলির বাবাও নীরবে কান্না করছে, কিন্তু শুভর হাতে কলিকে তুলে দিয়ে কলির বাবা অনেকটা মন থেকে শান্তি পাচ্ছে আজ, কারণ তিনিও জানে তার রাজকন্যার জন্য শুভর থেকে ভালো রাজকুমার আর কোথাও হয়তো পাবে না তিনি। এত বছর তিনি যেমন মেয়েকে সব বিপদ থেকে আগলে রেখেছিল, এখন থেকে শুভ তার রাজকন্যাটিকে সব বিপদ আপদ থেকে আগলে রাখবে, এতটুকু ভরসা আছে তার শুভর প্রতি। গাড়ি চলতে লাগলো চৌধুরীদের বাগান বাড়ির উদ্দেশ্যে। দুদিন সবাই এখানেই থাকবে, তারপর সবাই শহরে চলে যাবে। কলি গাড়িতে উঠে শুভকে দেখে আরো বেশি জোরে কাঁদতে লাগলো। শুভ কলির এমন বিহেভিয়ারে কিছুটা বিরক্ত হলেও আপাতত কিছু বলল না, কিন্তু কলির কান্না যেন বন্ধই হচ্ছে না। তাই শুভ কলির দিকে নিজের রুমালটা বাড়িয়ে দিয়ে বলল।
এই চোখ মোচ, চোখে নাকের পানি দিয়ে তো সুন্দর মুখটা একদম প্যাঁচার মতো করে ফেলেছিস।
এরপর শুভ কিছুটা কাছে এসে দাঁতে দাঁত চেপে বলল।
কিছুটা চোখের জল বাঁচিয়ে রাখ, শ্বশুর বাড়ি গিয়ে কাজে দিবে।
কলি চোখগুলো বড় বড় করে শুভর দিকে তাকিয়ে আছে, আসলে বোঝার চেষ্টা করছে শুভর মনের ভেতর কি চলছে। বরাবরের মতো কলি এবারও ব্যর্থ হলো। শুভর মন পড়া বড় দায় কলির জন্য। কলির মতো পুচকি মেয়ে শুভর বিশাল হৃদয়টাকে দখল করতে সক্ষম হলেও শুভর মনকে পড়তে কলি ব্যর্থ। তাই তো বারবার শুভকে ভুল বোঝে। কলি ও শুভ চৌধুরী বাড়িতে এসে পড়ল। সবাই এসে নতুন বউকে বরণ করে নিল। শুভর ছোট মা শুভকে ইশারা দেওয়ার সাথে সাথে শুভ কলিকে কোলে তুলে নিল। এটা নাকি এই বাড়ির নিয়ম। শুভ সব সময় কলিকে বলতো।
বিয়ের দিন কোলে করে আমার বাড়িতে নিয়ে যাব তোকে, এরপর মরার পরই তো এই বাড়ি থেকে বিদায় নিবি, তাও আমার কাঁধে করে, যদি তোর আগে না মরি, বুঝলি?
কলিকে শুভর রুমে রাখা হলো। রুমটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। ফুলের ঘ্রাণ দিয়ে রুমটা যেন পরিপূর্ণ। এমনই একটা রাতের স্বপ্ন শুভ ও কলি দেখেছিল, আর আজ এত অপেক্ষার পর এলো শুভ ও কলির সেই মিলনের রাত। ভেবেই কলির মুখটা লজ্জায় লাল হয়ে গেল। পরক্ষণেই কলির শুভর কথা মনে পড়ে ভয় হতে লাগলো। আজ কলি শুভর নামটা শুনেও ভয় পাচ্ছে, কারণ কলি ভালো করেই জানে এতদিন শুভকে যা যা কষ্ট দিয়েছে তা শুভ কলি থেকে সুদে আসলে তুলে নেবে। এর থেকে ভালো হতো ওই শাহিনের সাথেই বিয়ে হতো, এই হিংস্র মানব থেকে তো বাঁচা যেত। আজ তো তাকে চিবিয়ে খেয়ে ফেলবে, পালাতেও দেবে না। হঠাৎ দরজা খোলার শব্দে কলি যেন ভয়ে আঁতকে উঠল। শুভ রুমে প্রবেশ করে দরজাটা লাগিয়ে দেয়। আস্তে আস্তে মৃদু পায়ে কলির সামনে এসে দাঁড়ায়। গম্ভীর স্বরে বলে,
কিরে, বাসর ঘরের স্বামীকে যে সালাম করতে হয় তা কি জানিস না?
কলিরও মনে পড়ে গেল আসার সময় মা বারবার এ কথা মনে করিয়ে দিয়েছিল, কিন্তু শুভর চক্করে ভুলে গিয়েছে। তাই তাড়াতাড়ি বিছানা থেকে উঠে সালাম করে নিল। শুভ আর কিছুই বলল না। আয়নার সামনে গিয়ে নিজের শেরওয়ানির বোতামগুলো খুলতে লাগলো আর আয়না দিয়েই কলিকে পুরো স্ক্যানিং করতে লাগলো। আজ কলিকে অনেক সুন্দর লাগছে, আগেও লাগতো, তবে আজ ওর এই মানানসই সাজসজ্জা, লজ্জা মাখা মুখ, গভীর কাজল কালো চোখের ভয় পাওয়া চাহনি, সুকোমল বদনখানি তাকে পাগল করে দিচ্ছে ওর স্পর্শ পেতে, ওকে কাছে পেতে, ওর সাথে তার ভালোবাসার সাগরে ডুব দিতে মন চাইছে। আগে তো এমন মনে হয়নি কখনো, এমন অস্থিরতা কাজ করেনি কখনো, এতটা পিপাসিত নিজেকে আগে কখনো মনে হয়নি। এটা কি তাহলে কবুল বলারই একটা টান? শুভর তীক্ষ্ণ দৃষ্টি কলির দিকে, আর কলি সে তো ভয়ে লজ্জায় শুভর দিকে তাকাতেই পারছে না। কিছুক্ষণ পর শুভকে কলির কাছে আসতে দেখে কলিও পেছনে যেতে নিলে বিছানার কারণে বেডে বসে পড়ে। শুভ কলির একদম কাছে এসে কানের কাছে ফিসফিসিয়ে বলল।
শাহিন ছেলেটা দেখতে কেমন রে?
শুভর কথায় কলি কিছুটা ভ্যাবাচাকা খেয়ে যায়।
আমি তো শাহিনকে দেখিনি, শুধু কণ্ঠ শুনেছি।
আর এতেই পাগল হয়ে গেছিস না? এত মধু ছিল কণ্ঠে। ও বুঝতে পারছি, তুই তো আবার গায়িকা, তাই তো কণ্ঠ শুনে পাগল হয়ে বিয়ে করতে রাজি হয়ে গেছিস, তাই না?
হঠাৎ শুভর পুরুষালী হাতটি দিয়ে কলির দুগাল শক্ত করে চেপে ধরে।
বল, বলছিস না কেন? হ্যাঁ, এতদিনের ভালোবাসার এই প্রতিদান দিলি তুই। আমি না হয় বাধ্য ছিলাম আরুষির সাথে নাটক করার জন্য, কিন্তু তুই কেন করলি এমন? কলি, কথা বল।
গাল দুটো চেপে ধরায় কলি কথা বলতে পারছিল না, শুধু ঠোঁট দুটো নাড়ছিল। ব্যথায় চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল, কিন্তু শুভর সেদিকে কোনো খেয়ালই নেই। শুভ কলিকে ছেড়ে দিয়ে বারান্দায় চলে গেল আর যাওয়ার আগে কলিকে ফ্রেশ হতে বলে গেল। কলি বসে বসে কাঁদতে লাগলো। কলি জানে শুভ খুব কষ্ট পেয়েছে। কলি যদি কষ্ট পেয়ে থাকে তাহলে শুভরও কম কষ্ট হয়নি, কারণ কলি যেমন শুভকে ভালোবাসে তেমনই শুভও কলিকে সীমাহীন ভালোবাসে নিঃসন্দেহে। এবার শুভর রাগ উঠে যায়। শুভর ধমকে কলি ওয়াশরুমের দিকে দৌড়ে চলে যায় আর শুভ নিজের রাগটা কন্ট্রোল করতে বারান্দায় দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া উড়াতে থাকে।
এতদিন পর নিজেকে শুভ অনেকটা রিল্যাক্স মনে করছে। আজকের পর থেকে কলি শুধু ওর, কলির উপর শুধু ওর অধিকার, আর কারো না। তিলে তিলে ভালোবাসা দিয়ে শুভ যেই রাজপ্রাসাদ বানিয়েছিল, সেই রাজপ্রাসাদের রানী হলো কলি। আর আজ থেকে কলির বসবাস শুভর মনের সেই রাজপ্রাসাদে। হঠাৎ কেউ শুভকে পেছন দিয়ে জড়িয়ে ধরল। শুভ জানে তাকে জড়িয়ে ধরে আছে তারই রাজপ্রাসাদের সেই রানী, যার জন্য শুভ হাসতে হাসতে মরতেও রাজি।
সরি, প্লিজ আমায় ক্ষমা করে দিন। আমি জানি আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, প্লিজ ক্ষমা করে দিন।
কলির নরম ছোট হাত দুটো শুভর পেটকে জড়িয়ে ধরে আছে। শুভ সিগারেটটা ফেলে কলির বাম হাতটা শুভর বুকের বাম পাশে রাখল।
জানিস তুই ছাড়া আমি নিঃশ্বাস নিতে পারি না। এই বুকের ধুকপুকানি শুনতে পাচ্ছিস? এটা বন্ধ হয়ে যাবে তুই চোখের আড়াল হলে। তাহলে কেন করছিস? আমি কি খুব খারাপ বলতো?
এবার কলি আবারও কান্না করে দিল। শুভ কলির হাতটা ধরে নিজের সামনে এনে দাঁড় করালো। গোলাপি কালারের শাড়িটা যেন কলির শরীরের রঙের সাথে মিশে গেছে। চুলগুলো ছাড়া, মুখে নেই কোনো সাজসজ্জা, তবুও শুভকে কলির দিকে চুম্বকের মতো টানছে। শুভ কলির মুখটা ধরে
এই এত কান্না কই পাস বলতো? এতক্ষণে তো একটা পুকুর ভরে যেত, আর আমি সেই পুকুরে ডুব দিয়ে নিজের পিপাসা মেটাতে পারতাম।
শুভ কলিকে আলতো করে জড়িয়ে ধরল।
স্টপ, আর কাঁদিস না। আমি জানি তুইও এই কয়েকদিন অনেক কষ্ট পেয়েছিস, তাই একদম আর কোনো কান্নাকাটি চলবে না।
শুভ কলির চোখের পানি মুছে দিয়ে কলির কোমরটা জড়িয়ে ধরে দুষ্টুমির স্বরে বলে,
তুই আমাদের বিয়ের মিষ্টি খেয়েছিস?
কলির মনটা ভালো করার জন্য। কলি একটু ভেবে মাথা নাড়ালো, তার মানে না, ও খায়নি।
ছি, কি বলিস, সবাই খেলো আর তুই পেলি না? আমি তাহলে দিলে খাবি?
কলি আহ্লাদে আটখানা হয়ে নাচতে নাচতে হাঁ বলল, হ্যাঁ ও খাবে বিয়ের মিষ্টি। শুভ কলিকে আর কিছু বলতে না দিয়ে কলির ঠোঁটে ঠোঁট ছোঁয়ালো। কলি এতক্ষণ পর বুঝতে পারল শুভ এই মিষ্টির কথা বলছে। চোখগুলো রসগোল্লার মতো বড় হয়ে গেল, কিন্তু আজ কলি আর শুভকে বাধা দিল না, নিজেও শুভর সাথে তাল দিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর শুভ কলির কপালে কপাল রেখে বার কয়েক শ্বাস নিয়ে বলল,
I need you জান, আজ তোকে আমার খুব প্রয়োজন। আমার এত বছরের তৃষ্ণা শুধু যে তুই মেটাতে পারবি। আমি আজ তোকে সারা জীবনের জন্য আপন করে নিতে চাই। I promise, আমি তোকে কষ্ট দিব না, বিশ্বাস করিস তো আমায়?
শুভর মায়া ভরা কথায় কলির চোখ দুটো ছলো ছলো হয়ে গেল। শুভকে দুহাত দিয়ে জড়িয়ে ধরল। শুভ কলির কপালে একটা কিস করে কোলে তুলে নিল। শুভ কলিকে নিয়ে ডুব দিল ভালোবাসার এক অন্য জগতে। আজ শুভর প্রেমময় তৃষ্ণার নিবারণ হবে শুভ ও কলির মধুর মিলনে। পাঁচ বছর পর ফাহিম ও অর্পা শুভদের বাসায় এলো, সাথে তাদের চার বছরের ছেলে সোহান।
বাসায় এসে অর্পা দেখে ড্রয়িং রুমে ওর বাবা, মা, বড় আব্বু, বড় আম্মু বসে গল্প করছে। সোহান নানু বলে ডাক দিয়ে কোলে ঝাঁপিয়ে পড়ে। ফাহিম অর্পাকে দেখে সবাই খুব খুশি হয়। রাহি দৌড়ে এসে অর্পাকে জড়িয়ে ধরে বলে,
কেমন আছিস আপু?
আমি আলহামদুলিল্লাহ। আগে বল, আমার ভাই আর ভাবিগুলো কোথায়? আর আমার শুভ ভাইয়া আর ভাবি, এরা দুইজন কোথায়?
আর বলিস না, সব সময়ের মতো এবারও দুজনেই ঝগড়া করছে।
এবার কি করবেন?
কলি ভাবি তার বাপের বাড়ি যেতে চায়, কিন্তু শুভ ভাইয়া রাজি হচ্ছে না। এই ছেলেটা না সব বিষয় খুব অতিরিক্ত করে। কলিকে সারাক্ষণ চোখে চোখে রাখে। কলির ব্যাপারে কাউকে বিশ্বাসই যায় না। জানিস, কলিকে নিজেই কলেজে দিয়ে আসবে, আবার নিজেই বাসায় দিয়ে যায়। আমি অনেকবার বলেছি ড্রাইভার আছে না, না সেই করবে। এই পাঁচ বছরে কলিকে একবারও চুলার পাড়ে যেতে দেয়নি। তোর ভাইয়ের এসব অত্যাচারই দেখবি কলি একদিন পালাবে।
হয়েছে, আমার ভাইয়ের নামে এত বদনাম করতে হবে না তোমাদের। চলো ফাহিম, দেখে আসি।
শুভর কোলে কলি আর কলির কোলে সুহানি। শুভ ও কলির মেয়ে, দু বছর বয়স চলছে। মা আর মেয়েকে কোলে নিয়েই শুভ কলির সাথে কথা বলছে। ওদের ভাষায় এটা ওদের ঝগড়া না, জাস্ট একটু মান অভিমান।
বাহ, ক্যা সিন হ্যায়।
দরজার কাছে দাঁড়িয়ে ফাহিম বলল,
তোরা কোত্থেকে উদয় হলি এই সময়?
এদিক দিয়ে কলি বারবার শুভকে ছাড়িয়ে ওঠার চেষ্টা করছে, তা বুঝতে পেরে শুভ কলিকে আরো টাইট করে জড়িয়ে ধরল।
আরে অর্পা, আমরা তোমার ভাইয়ের রোমান্সের সময় এসে ডিস্টার্ব করেছি, বোঝো না কেন?
কলি এবার খুব রাগান্বিতভাবে শুভর দিকে তাকালো, অথচ শুভর don't care look দেখে কলি অসহায়ভাবে অপার দিকে তাকালো।
আপু, তোমার ভাইটা এত বেহায়া কেন বলো তো?
দেখো কলি, আমার ভাই শুধু তোমার বেলায় এমন বেহায়া হতে পারে, তা না হলে আমার ভাইয়ের মতো ভাই আছে নাকি?
ফাহিম অর্পার হাত ধরে
ওদের রোমান্টিক সিনে আমরা ভিলেন হয়ে দাঁড়িয়ে আছি কেন? চলো তো।
লাভ you দোস্ত, তুই আমার সত্যিকারের বন্ধু। আমার মনের কথা জেনে গিয়েছিস। এখন আমার আরও একটা উপকার কর। আমার পিচ্চির এই পুচকিটাকে, মানে আমার মেয়েটাকেও নিয়ে যা তোদের সাথে।
ফাহিম হাসতে হাসতে সুহানিকেও কোলে নিয়ে চলে গেল। শুভর এমন আচরণে কলি ভীষণ লজ্জা পেল। কিছুটা রাগান্বিত স্বরে বলল,
আপনি এমন কেন বলেন তো? লজ্জা শরম বলতে কি কিছুই নেই আপনার?
পুরুষ মানুষের এত লজ্জা শরম থাকতে হয় না, জানিস না? হুম,
কলিও শুভকে একটু ভালো করে জড়িয়ে ধরল। এবার শুভর শার্টের দু বোতাম খুলছে, এক বোতাম লাগাচ্ছে।
কি করছিস?
আমার না একটা জিনিস লাগবে।
শুভ কিছুটা অবাক হলো, কারণ কলি কখনো কিছুই চায় না, কিন্তু আজ নিজ থেকে কিছু চাইছে। শুভ উৎসাহিত হয়ে জানতে চাইল।
বল, তোর কি লাগবে? যেখান থেকে হোক আমি এনে দিব।
আমার না
হ্যাঁ তোর, বাকিটা বল।
শুভ ভ্রুটা কুঁচকে বলল।
উম, আমার না একটা ছোট্ট শুভ লাগবে।
শুভ কলিকে কোল থেকে ধপাস করে নিচের ফ্লোরে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো। কলি ব্যথা পেয়ে শব্দ করে উঠল। আশ্চর্য হয়ে জিজ্ঞেস করল।
কি হলো, এভাবে ফেলে দিলেন কেন?
তো কি করব? এমনি সুহানিকে পেয়ে তুই আমাকে একদম সময় দিস না। সারাক্ষণ ঘর সংসার পড়ালেখা আর সুহানি নিয়ে ব্যস্ত থাকিস। আরও একটা বেবি হলে তুই তো কলি আমাকে তো ভুলেই যাবি। দরকার নাই, আমি এক সন্তান নিয়েই হ্যাপি। সো মাথা থেকে এখন এসব ঝেড়ে ফেল।
কলি রাগ করে উঠে চলে যেতে নিলে শুভ ধরে ফেলে।
কোথায় যাওয়া হচ্ছে? হুম, তুই চলে গেলে আমি রোমান্স কার সাথে করব?
জানি না, বাজে লোক, ছাড়ুন আমায়।
তোর জানতে হবে না, আমিই মেনে নিব।
বলে কলিকে বিছানায় ফেলে বিছানার সাথে চেপে ধরে শুভ। কলির ঠোঁটে পরম আবেশে কিছুক্ষণ ঠোঁট মিলিয়ে গলায় নেমে আসে। শুভর ঠোঁটের স্পর্শ কলির ঘাড়ে গলায় পেতে থাকে। কলিও বিমোহিত হয়ে অস্পষ্ট স্বরে শুভ বলে। কলিটাকে সাড়া দিয়ে শুভ কিছু না বলে কেবল মুখ দিয়ে উম শব্দ করে।
আগে বলুন, ছুটির দিনগুলোতে আমায় আর সুহানিকে ঘোরাতে নিয়ে যাবেন?
কলির ভালোবাসায় ব্যতিব্যস্ত শুভ কলির কথায় সায় দিয়ে হুঁ বলে দেয়। কলিও সুযোগ বুঝে আবারও বলা শুরু করে। শুভ আবারও সায় দিয়ে ওকে বলে দেয়। শুভ কলির মাঝে আরেকটু গভীর ডুব দেওয়ার জন্য আঁচলটা টান দিয়ে সরিয়ে ফেলতে উদ্বেগ নিতেই কলি শেষ সুযোগটা কাজে লাগাতে চায়। শুভর সম্মোহনের বাহানায় নিজের উদ্দেশ্য সাধন করতে বলে।
এই বছর আমাদের দেশের বাইরে নিয়ে যাবেন, বাবার বাড়ি যেতে দিবেন?
মুহূর্তেই শুভ সম্বিত ফিরে না বলে চিল্লিয়ে ওঠে। শুভ পাশ ফিরে নিজের উপর কলিকে দু হাতে তুলে নিয়ে আসে। কলির অসহায় মুখটির দিকে তাকিয়ে শুভ মুচকি হেসে বলে।
তুই কি মনে করছিস আমি ওকে বলে দিব?
কলি বাচ্চাদের মতো মাথা নাড়ালো।
যান, আপনি যে কলেজে পড়েন সেই কলেজের প্রিন্সিপাল আমি। আমাকে বোকা বানানো এত সহজ না।
কলি ও শুভ দুজনেই একসাথে হেসে দিল। এভাবেই চলতে থাকে তাদের ভালোবাসার দিনগুলো। এভাবেই পূর্ণ হলো কলি ও শুভর ভালোবাসা।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.